আসসালামু আলাইকুম। এই যে আমাদের এখানে কৃষি গবেষণা উদ্ভাবিত বারি কলা 1, 2, 3, 4 এবং 5, মাশাআল্লাহ এখন সবগুলোর মধ্যেই ফলন চলে আসতেছে। বারি কলা 1, এই গাছটা সুবিধা হলো এটাই, খুবই খাটো থাকে এবং ঝড় তুফানে খুব একটা আলহামদুলিল্লাহ খুব খুব একটা ক্ষতি হয় না, যেহেতু গাছগুলো খুবই ছোটো ছোটো থাকে এবং ছড়িগুলো প্রায় যখন বড় হয়ে যায় অনেকটা গাছের সমান না হলেও প্রায় কাছাকাছি চলে যায়, যার জন্য মানুষ এই বারি কলা একটা খুব চাহিদা সারা বাংলাদেশে। সাগর কলা এটা, এই সারা বাংলাদেশে যত সাগর কলা উৎপন্ন হয় তার 50 থেকে 60% এই বারি কলা 1 জুড়ে চাহিদা মেটাচ্ছে। এটা হলো বারি কলা 2, এটা আমাদের কাঁচা কলা, সবজি খাওয়ার কলা। এবং বারি কলা 5, সেটাও আমাদের কাঁচকলা, সবজি খাওয়ার কলা। তো ওইটাও লম্বা হয় প্রায় 20 সেন্টিমিটার, আর এটা হয় প্রায় লম্বা 10 থেকে 12 সেন্টিমিটার। সেই জন্য দুইয়ের চাহিদা কোনো কোনো এলাকায় খুবই খুবই বেশি এবং কোনো কোনো এলাকায় কম। তবে যশোর এলাকায় দেখলাম বারি কলা 2টা ভালোই চলে এবং বারি কলা 5 তো এমনিই চাহিদা সারা বাংলাদেশে। এটা কোনো মানে মানে বাজারে নামাইতে দেরি হয়, বিক্রি করতে দেরি হয় না বারি কলা 5। এটা আমাদের বারি কলা 3, বাংলা কলা, যেমন যেটা আপনার কবরি কলা হিসেবে বলেন। আর এটা হলো আমাদের বারি কলা 4, চাপা কলা। চাপা কলাও ভালো, যে কোনো কোনো এলাকায় চাহিদা আছে, কোনো কোনো এলাকায় কম চাহিদা। তো ঢাকায় বারি কলা 4টা খুব ভালো চলে। আর এটা আমাদের বারি কলা 5, যেটাকে একটু আগে বলছিলাম কাঁচকলা, এবং চমৎকার ফলন হয় এবং কলার চাহিদা, ছড়িগুলোও বেশ দেখতে খুবই সুন্দর এবং ফানাগুলোও খুবই চমৎকার দেখতে। আর ছোটো ছোটো কলাগুলো লম্বায় প্রায় 20 সেন্টিমিটার যখন হয় সে তখন আমি আপনার কলাগুলো আবার দেখাবো ভিডিওতে। এখনও কলা আসেনি মাত্র, ছড়ি অলরেডি কলা ছড়ি পড়া শুরু হয়েছে মাত্র। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে এক মাসের ভিতরেই এক একটা ছড়ি বের হওয়া শেষ হয়ে যাবে, তখন আমি এটা আপনাদের কলা সহ দেখাতে পারবো। এটা আমাদের কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত বারি কলা 1, 2, 3, 4, 5, 5টা জাতের কলা। এই জাতগুলো এখানে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র অত্র এলাকার কৃষকদের মাঝে পরিচয় তুলে ধরার জন্য। এটা আমাদের যশোর এলাকায় খাপ খায় কিনা বা ফলন কীরকম হয় সেটা দেখার জন্য এই জাতগুলো লাগানো হয়েছে। আশা করা যাচ্ছে যে এই কলাগুলো যশোর এলাকায় প্রচুর ফলন দিবে ইনশাল্লাহ। বেশিরভাগ কলাতে দেখতে পাচ্ছেন আপনারা বারি কলা 2 যেমন এখন চলে আসছে।
বাড়ি কলা 1ও চলে আসছে, বাড়ি কলা 3 এখনও আসে নাই, কিন্তু চাপা চলে আসছে। বাড়ি কলা 5 ওইটাও চলে আসছে। একটা জিনিস খেয়াল করতে হবে, কাঁচকলা আমরা হারভেস্ট করব কলা ধরার ঠিক 50 থেকে 60 দিনের মাথায়, 50, 55, 60 দিন, এর চেয়ে বেশি আমরা অপেক্ষা করব না, তাহলে কলার স্বাদ নষ্ট হয়ে যায়। আর পাকা কলার ক্ষেত্রে আমরা 90 দিন, 80, 85, 90 দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব কলা ম্যাচুরিটি আসার জন্য। বাজারজাত যারা করেন, কাঁচা এক জায়গাতে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করেন, তারা হয়তো 5-7 দিন আগে হারভেস্ট করেন, কিন্তু আমরা কলার শিরাগুলো সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত আমরা কলাগুলো হারভেস্ট করব না, বিশেষ করে পাকা কলার ক্ষেত্রে। এই পাকা কলা আমাদের গাছগুলো প্রত্যেকটা কলাই পাকা কলা গাছেই পাকে। অনেকে আবার আছেন হরমোন দিয়ে পাকান, ভাই আমাদের সেটা লাগে না। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবং কলার ব্যাপারে পরামর্শ লাগলে আমার ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, আমি যশোর কৃষি গবেষণা আছি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।